শয়তান হলো মানুষের প্রকাশ্য দুশমন। এই শয়তান এমন একজন শয়তান, এই শয়তান মানুষকে কিয়ামত পর্যন্ত ওয়াসওয়াসা দিবে। শয়তান একবার পয়গম্বর মুসা আলাইহিস সালামকে বললেন, ও পয়গম্বর মুসা আলাইহিস সালাম, আপনি তো আল্লাহ তাআলার সঙ্গে মাঝে মাঝেই কথা বলেন, আপনাকে একটা কথা আমি বলতে চাই। পয়গম্বর মুসা আলাইহিস সালাম বললেন, কি কথা বলবি রে শয়তান, বল। শয়তান বলতেছেন, আমি তো বিতাড়িত হয়েছি, আমি তো কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলার কাছ থেকে ক্ষমা পাইব না। মুসা আলাইহিস সালাম বলতেছেন, হ্যাঁ ঠিক বলেছ, তোকে তো আল্লাহ তাআলা কখনো ক্ষমা করবে না, কারণ আল্লাহ তাআলা তোকে বলেছিলেন আদমকে সেজদা করার কথা, কিন্তু তুই তো সেজদা করস নাই, তুই তো সেজদা করলি না, উল্টা আল্লাহকে যুক্তি দেখা দিলি। আদম হলো মাটির তৈরি আর আমি হলাম আগুনের তৈরি, আগুন কখনো মাটির কাছে ছোট হতে পারে না। এই বলি আল্লাহ তাআলার কাছে যুক্তি পেশ করলি, এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তোকে বিতাড়িত করে দিলেন, শয়তান করে দিলেন। এইবার শয়তান বলতেছে পয়গম্বর মুসা আলাইহিস সালামকে, ও পয়গম্বর মুসা আলাইহিস সালাম, যা হবার হয়ে গেছে, আপনি একটু আল্লাহকে বলবেন আমাকে ক্ষমা করার কোনো মাধ্যম আছে কিনা, আমাকে আল্লাহ ক্ষমা করার কোনো মাধ্যম রেখেছে কিনা। পয়গম্বর মুসা আলাইহিস সালাম বললেন, ঠিক আছে, আমি যেহেতু আল্লাহর সঙ্গে কথা বলার জন্য যাইতেছি, আমি তোর ব্যাপারে বলবো, আল্লাহ তোকে কোনো মাধ্যমের কারণে, কোনো কারণের কোনো কারণে ক্ষমা করে দিবে কিনা একটু শুনবো। কোনো কাজ করলে তোকে আল্লাহ ক্ষমা করে দিবে এমন কি কোনো কাজ আছে নাকি? মুসা আলাইহিস সালাম এইবার আল্লাহ তাআলার সঙ্গে কথা বলার জন্য চলে গেলেন। মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার সঙ্গে কথা বলার জন্য যখন চলে গেলেন, এইবার পয়গম্বর মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে বলতেছেন, ও আল্লাহ, রাস্তার মধ্যে শয়তানের সঙ্গে আমার সাক্ষাৎ হয়েছিল, শয়তান আমাকে বলল সে তো অন্যায় করেছে, ও আল্লাহ সে তো অন্যায় করেছে জন্য তাকে তুমি বিতাড়িত করে দিয়েছো। সে আমাকে বলতেছেন এমন কি কোনো কাজ আছে নাকি যে সে করলে তাকে তুমি ক্ষমা করে দিবে? যদি এমন কোনো কাজ থাকে তাহলে তুমি বলো, শয়তানকে আমি গিয়া বলবো ওই কাজ করলে শয়তান ক্ষমা পেয়ে যাবে। আল্লাহ তাআলা জানা দিলেন, ও পয়গম্বর মুসা, ওই শয়তানকে গিয়া বলো, ওই যে দেখে আদমের কবর, ওই আদমের কবরে গিয়া যেন সেজদা করে, আদমের কবরে গিয়া যেন সেজদা করে। আদমকে যখন আমি আল্লাহ দুনিয়ার বুকে সৃষ্টি করেছিলাম তখন তো সে সেজদা করে নাই, যুক্তি দেখাইছে আমি আল্লাহর কাছে, এজন্য আমি তাকে বিতাড়িত করে দিয়েছি। তারপরে আমি আল্লাহ একটা সুযোগ রাখলাম, যাও শয়তানকে গিয়া বলো, সে যদি এখনো যদি আদমের কবরেও যদি সেজদা করে, আমি আল্লাহ ঘোষণা করে দিলাম ওই শয়তানকে আমি আল্লাহ মাফ করে দিব। পয়গম্বর মুসা আলাইহিস সালাম এইবার আল্লাহ তাআলার সঙ্গে কথা বলার পর আবার রাস্তা দিয়ে আসতেছেন, শয়তানের সঙ্গে দেখা হয়ে গেল। শয়তানকে এবার পয়গম্বর মুসা আলাইহিস সালাম বলতেছেন, ও শয়তান, আল্লাহর সঙ্গে তোমার ব্যাপারে আমার কথা হয়েছে। আল্লাহ তাআলা বলেছেন, তুই যদি ওই আদমের কবরে যদি গিয়া সেজদা করো, আল্লাহ তাআলা তোর সব গুনাহ মাফ করে দিবেন, তোকে আল্লাহ কবুল করে নিবেন, তোকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন। আদমকে যখন তৈরি করা হয়েছিল ওই সময় তুই যুক্তি দেখাইছিলি, তোকে আল্লাহ এই যুক্তি দেখানোর কারণে আল্লাহ তাআলা তোকে মাফ করে নাই, তোকে বিতাড়িত করেছে, শয়তান করেছে। আজকে যদি তুই আদমের কবরের কাছে গিয়া যদি আদমকে যদি সেজদা করো, তারপরেও আল্লাহ তাআলা তোকে মাফ করে দিবে। শয়তান বলতেছেন, এটা কখনো সম্ভব হবে না, আমি দুনিয়াতে বিতাড়িত হই যাই হই না কেন, আমি আদমের কাছে কখনো ছোট হব না, আদমকে আমি কখনো সেজদা করব না, আদমের আদমকে আমি সেজদা কখনো করব না, আমার যা হয় হোক না কেন আমি আদমকে সেজদা করব না। শয়তান আবারও মুসা আলাইহিস সালামকে বলতেছেন, ও মুসা, তুমি শুনে রাখো, আমি আমার যা কিছু ক্ষতি হোক হোক না কেন আমি আদমকে সেজদা করতে রাজি নাই। এরে আল্লাহর বান্দা, এই শয়তান কত বড় খারাপ। প্রত্যেকটা মানুষের রগে রগে শয়তান থাকে। এই শয়তান মানুষকে ওয়াসওয়াসা দিবে, মানুষকে ওয়াসওয়াসা দিয়ে তার লাইনে নিয়ে যাবে, অর্থাৎ বেনামাজি বানাইবে। শয়তান প্রত্যেকটা সময় চেষ্টা করে কিভাবে বেনামাজি একজনকে বানানো যায়, বেনামাজি কিভাবে বানানো যায়, বেপর্দাওয়ালা বেপর্দা অনেওয়ালা কিভাবে বানানো যায়।
শয়তানের সব থেকে বড় হাতিয়ার হলো মহিলা। মহিলা মানুষ শয়তানের সব থেকে বড় একটা হাতিয়ার। অধিকাংশ যুবক জাহান্নামে যাবে মহিলাদের কারণে। মহিলাদের কারণে অধিকাংশ যুবক জাহান্নামে যাবে। এজন্য সাবধান, মহিলাদের থেকে সাবধান, বেগানা নারী থেকে সাবধান। ও যুবক, শয়তান তোমার পিছনে পিছনে রয়েছে, তোমার সঙ্গে সঙ্গে রয়েছে। যেই শয়তান এত বড় আল্লাহওয়ালা ছিল, যেই শয়তান সমস্ত ফেরেশতাদের সর্দার ছিল, যেই শয়তান এত বড় আল্লাহওয়ালা ছিল, কিন্তু শয়তান আল্লাহ তাআলার সঙ্গে বেয়াদবি করার কারণে সব আমল বরবাদ হয়ে গেছে। পৃথিবীর এমন কোনো জায়গা নাই যেখানে শয়তান সেজদা করে নাই। আসমানে শয়তান সেজদা করেছে, জমিনও শয়তান সেজদা করেছে, পাহাড়েও শয়তান সেজদা করেছে, সব জায়গায় শয়তান সেজদা করেছে। কিন্তু আল্লাহর হুকুম না মানার কারণে আল্লাহ তাআলা তাকে বিতাড়িত করে দিয়েছে। এজন্য শয়তানের কুমন্ত্রণা থেকে আমাদেরকে বাঁচতে হবে। শয়তানের ওয়াসওয়াসা থেকে যদি বাঁচতে চান, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে আদায় করবেন, মহিলাদের থেকে দূরে থাকবেন এবং আল্লাহর কাছে বেশি বেশি তওবা ইস্তেগফার পাঠ করবেন, বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করবেন। তাহলেই আল্লাহ পাক রব্বুল আলামিন শয়তান থেকে আপনাকে হেফাজত করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে শয়তান থেকে হেফাজত করে বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন।